পানিপথের যুদ্ধ। প্রথম কথাটা হচ্ছে ভাই, পানিপথে কি অনেক পানি? পানিপথের যুদ্ধ, পানিপথটা কোথায়? মূলত পানিপথ আসলে পানির পথ না, এটা একটা যুদ্ধক্ষেত্র, একটা প্রান্তর। এটা কোথাকার প্রান্তর? হরিয়ানা, ভারতের হরিয়ানা রাজ্যের একটা যুদ্ধক্ষেত্র বা যুদ্ধ প্রান্তর হচ্ছে এই পানিপথ। আর এখানে 1526 প্রথমবারের মতো প্রথম যুদ্ধ হলো। বাবর এই যুদ্ধে ভারতের ইতিহাসে প্রথম কামান ব্যবহার করলো। আর প্রতিপক্ষ ছিল ওনার ইব্রাহিম লোদি। ইব্রাহিম লোদি, বাবর হারিয়ে দিয়েছে ইব্রাহিম লোদিকে পানিপথের প্রান্তরে, পানিপথের প্রান্তরে। এবং এই প্রান্তরে হারানোর মধ্য দিয়ে শুরু হয়েছে বাবরের শাসন, শুরু হয়েছে বাবরের বা শুরু হয়েছে মোগলদের শাসন। তার মানে এতক্ষণ অনেকগুলো পড়ছি, এখন মোগল পড়া স্টার্ট করব, অবশ্যই করব। তবে তার আগে আমাদেরকে জানতে হবে পানিপথের এই যুদ্ধে বাবর কোনোভাবেই জিতত না। বাবরের সৈন্য সংখ্যা ইব্রাহিম লোদির সৈনিক থেকে কম ছিল প্রথমত। দ্বিতীয়ত, ইব্রাহিম লোদির শক্তিশালী হস্তি বাহিনী ছিল, হাতির বাহিনী, হাতির বাহিনী ছিল। আর এইসব কারণে ইব্রাহিম লোদিরই জয়ের কথা ছিল। কিন্তু বাবর প্রচণ্ড ভালো যোদ্ধা এবং একই সাথে বাবর এই যুদ্ধে ফার্স্ট কামান ব্যবহার করা শুরু করেছে। তো আমাদের এই অঞ্চলের মানুষ আমরা কামান আগে খুব একটা দেখিনি, আমরাই যখন দেখিনি তখন আমাদের হাতিরা, আমাদের ঘোড়ারা, ওরা তো আরও আগে কামান দেখে নাই। যখনই বাবর তীব্র শব্দে কামান দাগা শুরু করলেন তখনই হাতিরা ভয় পেয়ে যায়। হাতিরা ভয় পেয়ে এক হাতি আরেক হাতির সাথে শুরু করে ধাক্কাধাক্কি। আর ওই ধাক্কাধাক্কিতে এক পর্যায়ে হাতিরা নিজেদের বাহিনীকেই নিজেরা পিষ্ট করতে শুরু করে, হাতির পায়ের নিচে পিষ্ট করতে শুরু করে। আর এই গোলযোগের মধ্যেই, আর এই গোলযোগ এবং একই সাথে বাবরের বাহিনীতে অ্যাটাকও করতেছে, এই অবস্থাতেই আমাদের এই বাহিনীর মানে ইব্রাহিম লোদির বাহিনীর নেতা অর্থাৎ ইব্রাহিম লোদি নিজেই যুদ্ধক্ষেত্রে মারা যান। আমাদের এই অঞ্চলের যুদ্ধে যা হয়, নেতা মারা গেছে, যুদ্ধ শেষ, নেতা মারা গেছে, যুদ্ধ শেষ। জিতে গেছেন মহান বাবর, জিতে গেছেন বাবর। বাবর অসম্ভব ভালো একজন যোদ্ধা, একই সাথে তিনি একজন কবি, তিনি একজন কবিও বটে। আর তিনি এভাবেই কামান ব্যবহার করে জিতে গেলেন পানিপথের প্রথম যুদ্ধ। এবার আসেন দ্বিতীয় যুদ্ধে যাই। দ্বিতীয় যুদ্ধ 1556, 1556 বলা যেতে পারে মাত্র 30 বছরের ব্যবধানে পানিপথের প্রান্তরে আবারও শুরু হয়েছে যুদ্ধ। তবে এবার বাবর না, এবার তার নাতি, তার নাতির নাম Akbar, Akbar the great, Akbar the great. এক পাশে হচ্ছেন আকবর, এক পাশে হচ্ছেন আকবর, অন্য পাশে হচ্ছে হিমু, অন্য পাশে হচ্ছে হিমু। ঠিক আছে, আকবর ভার্সেস হিমুর লড়াই শুরু হয়েছে। আকবর ভার্সেস হিমুর লড়াইয়ে স্বাভাবিকভাবে আকবরের তখন বয়স কত? আকবর তখন নিতান্তই বাচ্চা, একদমই ছোট। আকবরের বয়স তখন মাত্র 13 বছর চলছে। খুব স্বাভাবিকভাবে আকবরের আর ওই যুদ্ধটি লড়ার সক্ষমতা নেই, মাত্র 13 বছর, সে কি লড়বে? আর তাই আকবরের হয়ে আকবরের সেনাপতি বৈরাম খান বা বৈরাম খাঁ সে লড়াই করলো। আকবরের হয়ে বৈরাম খান লড়াই করেছিল এই যুদ্ধে। তিনি হারিয়ে দিয়েছেন আফগান নেতা হিমুকে, তিনি হারিয়েছেন হিমুকে। হিমু পরাজিত হন এবং নিহত হন এবং আমাদের আকবর দিল্লি অধিকার করে নেন। আকবর দিল্লি অধিকার করে নিল। প্রথমবার দাদা জিতলো, এর পরের বার নাতি জিতলো। নাতি জিতলো, যদিও নাতির বয়স অল্প ছিল বলে নাতির সেনাপতি বৈরাম খান যুদ্ধ করেছিল। এবারে সর্বশেষ 1761, 1761 পানিপথের তৃতীয় যুদ্ধ। এক পাশে আছেন আহমদ শাহ আবদালি, এক পাশে আছেন আহমদ শাহ আবদালি, অন্য পাশে আছে মারাঠারা, অন্য পাশে আছে মারাঠারা। প্রশ্ন করতে পারেন আহমদ শাহ আবদালিটা কি? আহমদ শাহ আবদালি হচ্ছেন ইরানের শাসক, ইরানের শাসক, ইরানের শাসক নাদির শাহ তার সেনাপতি। ইরানের শাসক নাদির শাহ এর সেনাপতি হচ্ছেন আহমদ শাহ আবদালি। তিনি ভার্সেস হচ্ছে মারাঠারা। হেরে গেছে মারাঠারা। মারাঠারা এই যুদ্ধে পরাজয় বরণ করে, জয়লাভ করেন আহমদ শাহ আবদালি। এবং এই যুদ্ধে মারাঠারা মোগলদের পক্ষেই ছিল, মোগলদের পক্ষেই ছিল। আর এই কারণে বলা যেতে পারে পানিপথের প্রথম দুইটা যুদ্ধে মোগলরা জিতছে, 3 নম্বর যুদ্ধে মোগলরা হেরে যায়, পরাজয় বরণ করে। আর এর মধ্য দিয়েই দিল্লির সিংহাসন মোগলদের জন্য নড়বড়ে হয়ে যায়। আর এই তৃতীয় যুদ্ধ নিয়ে আমরাও রচনা করেছি অনেক কিছু। প্রথমত এই তৃতীয় যুদ্ধ নিয়ে, পানিপথের তৃতীয় যুদ্ধ নিয়ে লেখা হয়েছে মহাশ্মশান। লেখা হয়েছে ভাই মহাশ্মশান। কে লিখেছে? লিখেছে কায়কোবাদ। লিখেছে ভাই কায়কোবাদ। আপনারা নিশ্চয়ই খুব ভালোভাবে, আমাদের একটা বই আছে চমৎকার, স্বপ্ন সিঁড়ি, স্বপ্ন সিঁড়ি, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এইসব বিশ্ববিদ্যালয় যাত্রার পথে স্বপ্ন সিঁড়ি, বাংলা সাহিত্য, চমৎকার একটা বই আছে। আপনারা অনেকে নিশ্চয়ই বইটা পড়েছেন, যদি পড়ে থাকেন এটা কমেন্ট বক্সে জানান তো, এই যে কায়কোবাদের নাম লিখেছি, কায়কোবাদের আসল নাম কি? কায়কোবাদের আসল নাম কি? আমরা সবাই জানি কায়কোবাদকে, কবি কায়কোবাদ, তার আসল নাম কি? আমাদের স্বপ্নসিঁড়ি বাংলা সাহিত্য বইতে কিন্তু এরকম কবি সাহিত্যিকদের নাম, ওনাদের ঘটনা, বাংলার সাহিত্য সবকিছু চমৎকার করে আছে। সুতরাং যদি পড়ে থাকেন একটু জানান কমেন্ট বক্সে কায়কোবাদের আসল নাম কি। আচ্ছা, আপনারা কায়কোবাদের আসল নাম লিখুন, আমরা বরং একটা নাটক লিখি। নাটকের নাম রক্তাক্ত প্রান্তর। নাটকের নাম রক্তাক্ত প্রান্তর। লিখেছেন আমাদের অতি প্রিয় মুনির চৌধুরী।
লিখেছেন মুনির চৌধুরী। আর এই দুইটাই, একটা হচ্ছে ভাইয়া নাটক, একটা হচ্ছে ভাইয়া নাটক, একটা হচ্ছে মহাকাব্য, দুইটাই লেখা হয়েছে পানিপথের তৃতীয় যুদ্ধ নিয়ে, পানিপথের তৃতীয় যুদ্ধ নিয়ে। তাহলে এখন আমরা কি করব? এখন আমরা একে একে দেখতে শুরু করব মুঘল সম্রাটরা কে কি করলো দিল্লির সিংহাসনে। আসেন যাওয়া যাক আবার দিল্লিতে, দেখব আগ্রাতে এখন কি হয়। চলুন যাওয়া যাক আগ্রা।